টাকা পয়সা কিছু আছে?
ফক্কা।
টাকা নাই বলবি টাকা নাই, ফক্কা আবার কি? বল টাকা নাই।
টাকা নাই।
বোকাশোকা আচরণ, কেউ দেখে হাসত, কেউ ভাবত, কিন্তু সবার হৃদয়ে গেঁথে যেত এমন অভিনয় যা একসময় ছিল বাংলা নাটকের প্রাণ। আজ আমরা কথা বলবো এমন দুই অভিনেতাকে নিয়ে যা ঠান্ডা মাথায় নিখুঁতভাবে তুলে ধরতেন সেই বোকাশোকা চরিত্র। তারা হলেন ফারুক আহমেদ আর ডাক্তার এজাজ। দুই কিং। নব্বই দশক ছিল বাংলা নাটকের সোনালি যুগ। সেই সময়কার নাটক এখনও মানুষ ভুলে যায় না। আজকের নাটক শেষ হলে মনে থাকে না, কিন্তু তখনকার নাটক রেশ ফেলে যেত দিনের পর দিন। তখন হাসানো হতো সাবলীলভাবে, জোর করে নয়। আর এই নাটকগুলোতে মূল ভূমিকায় থাকতেন যারা, তাদের অন্যতম ছিলেন ফারুক আহমেদ ও ডাক্তার এজাজ। তাদের অভিনয় দেখে কেউ ভাবত এ তো সত্যি এমন মানুষ, কারণ তারা ছিলেন চরিত্রে নয়, চরিত্রই হয়ে যেতেন। ফারুক আহমেদ একজন শক্তিশালী মঞ্চ ও টিভি অভিনেতা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে তার অভিনয় শুরু আর ঢাকার ঢাকা থিয়েটার এ দীর্ঘ সময় কাজ করেন। টেলিভিশনে রসিকলাল চরিত্রে বারো রকম মানুষে নাটকে তিনি জনপ্রিয়তা পান। হুমায়ূন আহমেদের নাটকে তার উপস্থিত মানেই ছিল হাসির গ্যারান্টি। তারা তিনজন, আজ রবিবার, উড়ে যায় বকপক্ষী, এসব নাটক আজও ইউটিউবে খুঁজে মানুষ দেখে। আর বোকাশোকা রোলগুলোতে ছিল সাদামাটা কিন্তু সোনার মতো কমেডি। এমন স্বাভাবিক অভিনয় খুব কম মানুষই পারেন।
তার উপরে আপনি পরহেজগার আদমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
ডাক্তার এজাজুল ইসলাম একজন চিকিৎসক, কিন্তু সাথে সাথে একজন দুর্দান্ত অভিনেতাও। উনিশশো নিরানব্বই সালে হুমায়ূন আহমেদের নাটক সবুজ সাথী দিয়ে তার অভিনয় যাত্রা শুরু। এরপর শ্রাবণ মেঘের দিন, অয়ময়, আজ রবিবার এমন অনেক নাটকেই তিনি এমনভাবে চরিত্রে মিশে যেতেন বোঝাই যেত না তিনি একজন পেশাদার ডাক্তার। তার মুখের ভঙ্গি, চোখের ভাষা আর সরল আচরণ সব মিলিয়ে তৈরি হতো একেবারে ঘরোয়া চরিত্র, যাকে দর্শক আপন করে নিত। তাদের অভিনয় ছিল কোনো বাড়াবাড়ি না, ছিল বাস্তবতা। তারা ছিলেন দর্শকের আপন মানুষ। নাটক যেন আত্মীয়র মতো লেগে যেত তারা। তাদের মতো অভিনেতা আজকের দিনে খুবই কম। আজকাল অনেক নাটকে জোর করে কমেডি ঢোকানো হয়, কিন্তু তখনকার নাটকে ছিল স্বাভাবিক হাসি, গল্পের গভীরতা আর মানবিক বার্তা। আর সেই জাদুকর ছিলেন হুমায়ূন আহমেদ, যার নাটকে অভিনয় করে এই দুই বোকাশোকা চরিত্রের অভিনেতা হয়ে উঠেছিলেন চিরচেনা মুখ। তোমার কি মনে আছে সেই পুরানো নাটকগুলোর কথা? তুমি কি দেখছো আজ রবিবার বা বারো রকম মানুষ? কমেন্টে জানাও তোমার প্রিয় নাটকের নাম। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য।